আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়ে ডিসকাশন করতে চাই। গতকাল ফারুক আহমেদ দায়িত্ব নেবার পর মানে তার নেতৃত্বে দ্বিতীয় সভা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে, 12তম সভা শেষ হয়েছে এবং এই 7 দিনের মধ্যে ফারুক আহমেদ সিগনিফিক্যান্ট কিছু ডিসিশনস মেক করেছেন। অন্যরা থাকলে 7 বছরেও এরকম সিদ্ধান্ত নিতে পারতেন কিনা, সম্ভব হতো কিনা, সেই ব্যাপারগুলো নিয়ে যথেষ্ট আমার ডাউট রয়েছে। কারণ আমি মোটামুটি ফারুক আহমেদের আগের দুটা টেনিউরে যারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নেতৃত্বে ছিলেন তাদের কম বেশি দেখেছি। So Faruk Ahmed, he is doing the same way he did his role as the chief selector, as the ex captain of Bangladesh national side. BCB president হিসেবে তিনি অনেকটা dominating, smart, gutsy role play করছেন। শুরুর যে শব্দটা বলেছিলাম যে ডমিনেটিং, এটা নিয়ে অনেকের আপত্তি থাকতে পারে, বাট বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে সোজা করতে হলে আসলে ডমিনেট করে গাটসি রোল প্লে করা ছাড়া কোনো উপায় নেই। এই আলোচনাটা আমি যেটা করছি এটা আপনারা সবাই জানেন। ফারুক আহমেদকে নিয়ে যখন আলোচনা হতো না তখনও আমি আলোচনা করতাম। আলোচনা করতাম এ কারণেই, কারণ এই মানুষটার মধ্যে সেই যোগ্যতার জায়গাটা রয়েছে যেখানটায় তিনি বিগার অ্যাসপেক্টসে বাংলাদেশ ক্রিকেটের স্বার্থটাকে নিজের থেকে বড় করে দেখেন এবং দেখেছেন। এর আগেও আমরা দেখেছিলাম যে চিফ সিলেক্টর হিসেবে তিনি যে রোল প্লে করেছিলেন, যখন তাকে ডিস্টার্ব করা হয়েছিল, ডিস্টারবেন্স ক্রিয়েট করার ক্ষেত্রে চান্ডিকা হাতুরু সিংহে এবং তাকে প্রশ্রয়দাতারা যেভাবে অ্যাক্টিভ ছিলেন, সবার মুখে তুড়ি উড়িয়ে তিনি পদত্যাগের ডিসিশন নিয়েছিলেন, রিজাইন করেছিলেন নিজের পদ থেকে। অনেক বড় একটা ডিসিশন ছিল যেটা নাজমুল হাসান পাপনের পুরো টেনিউরের মধ্যে আমার কাছে মনে হয় সবচেয়ে গাটসি ডিসিশন যে কয়েকজন উচ্চপদস্থ নিয়েছেন তার মধ্যে একটা। সো কিছু চমক আসতে যাচ্ছে। আসিফ মাহমুদকে নিয়ে একটু বলতে চাই। এই মুহূর্তে তিনি যুব ক্রীড়া উপদেষ্টার দায়িত্বে রয়েছেন। ভবিষ্যতে হয়তো তার রাজনৈতিক ক্যারিয়ারটা আরো রঙিন হবে, আরো বড় দায়িত্বে তিনি যাবেন, সেই প্রত্যাশা আমি করতে পারি। আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই এবং এখন তিনি যুব ক্রীড়া উপদেষ্টা, অনেক সম্মানিত পদ এবং সেই জায়গাটায় রয়েছেন বলে আমরা সবাই কিন্তু তাকে, তার রোলগুলোকে স্ক্রুটিনাইজ করছি। সেই জায়গায় খুব সিগনিফিক্যান্ট দুটা জিনিস দেখুন, দুজন পরিচালককে বিসিবিতে ঢুকানো হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রিকনস্ট্রাকশনের যে প্রসেস সেটা শুরু হয়েছে এবং এই রিকনস্ট্রাকশনের প্রসেস এমনভাবে এখন পর্যন্ত ডেভেলপ করেছে যেখানটায় কোনো দিক থেকে বড় কোনো বিতর্ক তৈরি হয়নি, আইসিসির নিষেধাজ্ঞার মতো বিষয় যেটা নিয়ে আশঙ্কা করা হচ্ছিল সেটা হয় নাই এবং ক্রিকেট বোর্ডের যে চেঞ্জেসটা এসেছে সেটা নিয়ে 100 মানুষের মধ্যে 100 মানুষও সন্তুষ্ট। চেঞ্জের জায়গাটা কোথায়? নাজমুল হাসান পাপনকে সরিয়ে দেয়া বা তিনি পদত্যাগ করেছেন এবং তার রিপ্লেসমেন্টে এমন একজনকে নিয়ে আসা যার সেই সম্মানটা রয়েছে, গ্রহণযোগ্যতা রয়েছে, রেসপেক্ট রয়েছে সবার কাছ থেকে। ফারুক আহমেদকে যখন প্রেসিডেন্ট বানানো হয়েছে, প্রেসিডেন্ট ফারুক আহমেদকে নিয়ে কোনো ধরনের প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। গতকাল সংবাদ সম্মেলনে অনেক ইস্যুস ছিল এবং অনেক ইস্যুসে আমরা তাকে বলার চেষ্টা করেছি, ফারুক ভাই এটা তো ঠিক হলো না। তিনি বলেছেন হ্যাঁ এটা ঠিক হয়নি, এই জিনিসটা ভুল হয়েছে। এই যে ভুল স্বীকার করার মানসিকতা, কোনো জিনিস ভুল হইতেই পারে। ক্রিকেট বোর্ড তো বেহেস্ত না, সবকিছু ঠিকঠাক ভাবে চলবে। বেহেস্তের মধ্যেও ইবলিশ ছিল বদমাশি করার জন্য, তো এখানটা তো আরো থাকবে। সেই জায়গাটায় যে স্বীকার করে নেওয়ার প্রবণতা, সবাই মিলে we are a team, এই যে মোটিভেশন, সবাইকে গতকালকে যে মিটিংটা হয়েছে সেখানটায় সুযোগ করে দেয় যে you can discuss anything whatever you want, সবাই কথা বলেছে। ক্রিকেট বোর্ডের যেই পরিচালকটা সবচেয়ে বেশি নিগৃহীত থাকতেন তিনিও কথা বলেছেন, I have that report. So এটা দরকার ছিল। ক্রিকেট বোর্ড এটা একটা টিম ওয়ার্ক ভাই, এটা দু তিনজনের না। সেই জায়গাটা আমার কাছে মনে হয় ফারুক আহমেদ প্রথম 7 দিনে 100-তে 100। আরেকটা পরিবর্তন, আসিফ মাহমুদকে আবারও টেনে আনছি। সরকারি হস্তক্ষেপের কথা আমরা সরাসরি কেউ বলতে পারবো না, বা হস্তক্ষেপ সে হয়নি, এটা প্রসেসের মধ্য দিয়ে হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রিকনস্ট্রাকশন। নাজমুল আবেদিন ফাহিম, তাকে নিয়ে কি কেউ প্রশ্ন করতে পারবে? মানে খুব ইন্টারেস্টিং কিন্তু। বাংলাদেশে ক্রিকেটে জড়িত যারা, এদেরকে অনেককে নিয়েই আপনি প্রশ্ন তুলতে পারবেন, অনেক প্রশ্ন করতে পারবেন। অনেক প্রশ্ন আমরা তুলি যেটা হয়তো ঠিকঠাক ভাবে সত্যও না, হয়তো আমরা আমাদের অ্যাজাম্পশনের উপর ডিপেন্ড করে অনেককে দুর্নীতিবাজ বানিয়ে দিচ্ছি, বাটপার বানিয়ে দিচ্ছি, খারাপ বানিয়ে দিচ্ছি, এরকম ঘটনাও ঘটেছে। এগুলো নিয়েও আমি হয়তো কথা বলবো নিশ্চয়ই। কিন্তু এই যে দুটো ক্যারেক্টার ফারুক এন্ড ফাহিম, এদেরকে নিয়ে কোনো নেগেটিভ ডিসকাশনের অপশনসই নাই। ফারুক আহমেদ যখন চিফ সিলেক্টর ছিলেন তখনও ছিল না, মানে চিন্তা করতে পারেন ওরকম একটা হট সিটে থাকার পরে। সো ক্রিকেট বোর্ডে আরো একটা বড় চমক আসছে ডেফিনেটলি। বাংলাদেশ সরকার, যুব ক্রীড়া মন্ত্রণালয়, আসিফ মাহমুদ, ফারুক আহমেদ এই পরিবর্তনটার দিকে হয়তো হাঁটছেন, আমি যতটুকু এখন পর্যন্ত ইনফর্ম। আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশের one of the finest batter ever produced. বাংলাদেশের অভিষেক টেস্টে 145 করেছিলেন আমিনুল ইসলাম বুলবুল। আগে আমাদের নাম যেটা মনে থাকতো চার্লস ব্যানারম্যানের কথা, অভিষেক সেঞ্চুরিয়ান, বিশাল ইনিংস খেলেছিলেন। আমিনুল বুলবুল ভারতের এগেনস্টে বাংলাদেশের 400 রানের যে স্কোরটা সেখানটায় 145 ছিল তার। আমিনুল ইসলাম বুলবুল যিনি দীর্ঘ সময় এসিসিতে কাজ করেছেন, ডেভেলপমেন্ট নিয়ে কাজ করেছেন, যিনি প্রসেস ডেভেলপমেন্ট নিয়ে আইসিসিতে কর্মরত রয়েছেন এবং ডেভেলপমেন্ট অফিসার হিসেবে ক্রিকেটের খুব বড় দুটো সংগঠন সংস্থা International Cricket Council and Asian Cricket কাউন্সিলের ভাস্ট এক্সপেরিয়েন্স একজন পার্সন, তিনি ক্রিকেট বোর্ডে যুক্ত হতে যাচ্ছেন এখন পর্যন্ত আমার কাছে যে খবর রয়েছে। এবং আরো দুটো নাম রয়েছে, আমিনুল ইসলাম বুলবুল অনেক এগিয়ে। আমিনুল ইসলাম বুলবুলের বোর্ড পরিচালক হিসেবে আসাটা প্রায় 95% কনফার্ম। আবারও বলছি, আমিনুল ইসলাম বুলবুল এখন যে অবস্থায় রয়েছে, পুরো প্রসেসটা যে অবস্থায় রয়েছে, এগুলো কেউ এখনো ডিসকাস করছে না। আমি আমার সোর্সে পেয়ে গেছি, আমি অনেক কিছু পেয়ে যাই, আপনাদেরকে জানিয়ে দিই, এটা আমার একটা পবিত্র দায়িত্ব। তো ওই জায়গা থেকে আমিনুল ইসলাম বুলবুল 95% এগিয়ে আছেন। আরও দুজন সাবেক অধিনায়ক, তারাও পরিচালক হবার জন্য, ক্রিকেট বোর্ডে কাজ করার জন্য ঢোকার জন্য চেষ্টা করছেন। এই দুজনের একজন হচ্ছেন মোহাম্মদ আশরাফুল, ইয়াস এবং খালেদ মাসুদ পাইলট। আশরাফুল এবং পাইলটের সম্ভাবনা এখন পর্যন্ত একদম নেই বললেই চলে। শুরুর দিকে পাইলট ভাইয়ের একটা বড় চান্স ছিল, নানা কারণে সেই চান্সটা কমে গেছে। এবং পাইলট ভাইয়ের, আমি জানি না, আমি পাইলট ভাইয়ের টিমে কখনো খেলিনি বা আমি যেহেতু ওরকম খেলোয়াড় কেউ ছিলামও না, সো আমার সেই সুযোগটা ছিল না। ক্রিকেটারদের কিছু কমপ্লেন্স ছিল পাইলট ভাইয়ের এগেনস্টে নাকি, এবং সেটা একটা বড় ইস্যু ছিল। এবং পাইলট ভাইয়ের ক্যাপ্টেন্সি নিয়ে কিছু প্রশ্ন, মানে যখন এই ইনভেস্টিগেশনগুলো আমি কিন্তু একদম ফেয়ার ওয়েতে শেয়ার করতেছি আপনাদের সাথে। পাইলট ভাই খুবই ভালো মানুষ, খুবই দক্ষ মানুষ, যেই জায়গাগুলো আসলে নেগেটিভ হিসেবে কাজ করেছে সেই জায়গাগুলোর কথা বলছি। ক্যাপ্টেন্সির সময় আসলে বাংলাদেশের 2003 ওয়ার্ল্ড কাপ ফেলিওরটাকে আসলে পাইলট ভাই ফেলিওর হিসেবে অনেকেই দেখানোর চেষ্টা করেছেন, দেখেছেন, এবং সেটা হচ্ছে তাকে পিছিয়ে দিয়েছে। মোহাম্মদ আশরাফুল এই মুহূর্তে বাংলাদেশে নাই আমি যতটুকু জানি, তিনিও মোটামুটি এনগেজ ছিলেন যেই প্রসেসটা আসলে ক্রিকেট বোর্ডের রিফরমেশনের সাথে জড়িত সেই প্রসেসের সাথে। বাট মোহাম্মদ আশরাফুলের একটা খুব ব্যাড লাক, মোহাম্মদ আশরাফুলের পুরো ক্যারিয়ারের সবচেয়ে ঘটনাবহুল যে সময়টা, আপনারা জানেন যে তিনি নিষিদ্ধ হয়েছিলেন, তিনি সেটা স্বীকার করেছেন তার ভুল হয়েছে, সেটা আসলে মোহাম্মদ আশরাফুলকে পরের প্রসেসে নেক্সট স্টেপে নেয়ার ক্ষেত্রে একটা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। কিন্তু Aminul Islam Bulbul polished guy, Aminul Islam Bulbul vast experienced guy, Aminul Islam Bulbul he has a lot to do for BCB, এবং এ কারণে আমিনুল ইসলাম বুলবুল অনেক এগিয়ে, কমিউনিকেশনস অনেক এগিয়ে। আমি যতটুকু আমি ইনফর্মড, আমি আরো গত 5 দিন আগে থেকে এই ব্যাপারটা আমি জানি। আমি জাস্ট দেখছিলাম যে অন্য কেউ এটাকে ওপেন করছে কি করছে না, যেহেতু কেউ করলো না, এই 5 দিন অন্যদের জন্য সুযোগ ছিল। আমি গত 5 দিন থেকেই জানি যে আমিনুল ইসলাম বুলবুলের সাথে একটা খুব পজিটিভ ডিসকাশন আগাচ্ছে এবং এটা ডে বাই ডে আসলে বেটার হচ্ছে। এখন পর্যন্ত যে পরিকল্পনা আমিনুল ইসলাম বুলবুলকে কিভাবে ক্রিকেট বোর্ডে এন্ট্রি করানো যায়, সেই পরিকল্পনাটা হচ্ছে অনেকটা এরকম যে আপনারা জানেন অনেকগুলো জায়গায় ভ্যাকেন্সি রয়েছে। আলমগীর খান আলো ভাই আমাদের, তিনি মারা গেছেন, আপনারা সবাই জানেন, খুব দুঃখজনক তার চলে যাওয়াটা। বরিশাল থেকে তিনি নির্বাচিত ছিলেন, বরিশাল বিভাগীয় কাউন্সিলর, এবং সেখানটার হচ্ছে তিনি ডিরেক্টর হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে ছিলেন। এবং শফিউল আলম নাদেল উইমেন উইংয়ের দায়িত্বে ছিলেন, তিনিও গতকাল আবার পদত্যাগ করেছেন, যেহেতু তিনি ক্রিকেট বোর্ডে এই মুহূর্তে রোল প্লে করতে পারছেন না। নারী ওয়ার্ল্ড কাপ সামনে রয়েছে, আমার কাছে মনে হয় খুব wise decision taken by Shafiul Alam Chowdhury Nadel, যে তিনি যেহেতু আসতেই পারছেন না, পদত্যাগ করাটা বেটার। সো দুইটা খুব ওপেন স্পেস রয়েছে এবং শোনা যাচ্ছে, আবারও বলছি, তানভীর আহমেদ টিটুও পদত্যাগ করতে পারেন, ঢাকা বিভাগ থেকে যিনি ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন এখন পর্যন্ত। সো এই যে তিনটা ভ্যাকান্সি রয়েছে, সেখানটায় আসলে নতুন কিছু মুখ আমরা দেখতে পাবো এবং আমিনুল ইসলাম বুলবুলকে এই তিনটার একটা জায়গা থেকে এন্ট্রি করানো হবে বলে আমার কাছে খবর রয়েছে। এবং সেই এন্ট্রেন্সটা সম্ভবত সেপ্টেম্বর কামিং, সেপ্টেম্বরের মধ্যে হয়ে যাবে। আমিনুল ইসলাম বুলবুল ক্রিকেট বোর্ডে যদি আসেন, খুব দায়িত্বশীল রোল তাকে দেওয়া হবে এবং একই সাথে আমিনুল ইসলাম বুলবুলের কাছে প্রত্যাশাটা আরো বেশি হবে, যতটুকু আমিনুল ইসলাম বুলবুলের ক্রিকেট বোর্ডে ইনক্লুড হওয়ার এক্সাইটমেন্ট রয়েছে। সো আমিনুল ইসলাম বুলবুল যদি ক্রিকেট বোর্ড পরিচালক হন, ক্রিকেট বোর্ডে পাঁচজন এক্স ক্যাপ্টেন দায়িত্ব পালন করবেন। ফারুক আহমেদ নিজে রয়েছেন, আকরাম খান রয়েছেন, খালেদ মাহমুদ সুজন রয়েছেন, নাইমুর রহমান দুর্জয় এখন পর্যন্ত ক্রিকেট বোর্ডের পরিচালক, পদত্যাগ করেননি বা তার সদস্য পরিচালক পদটা শূন্য হয়নি, তিনি রয়েছেন এবং যদি বুলবুল ভাই ইনক্লুডেড হয়, so it's going to be very exciting. Bangladesh Cricket Board, what happen, let's see. সবাই ভালো থাকবেন।